হ্যাঁ, এই যে ছেলে পেলেগুলা যে চুল রাখে বিভিন্ন আপনার প্রতিবন্ধী কাটিং যেগুলো, কথা বোঝেন নাই? সাজারু কাটিং, হনুমান কাটিং, হ্যাঁ খরগোশ কাটিং, কচ্ছপ কাটিং, কি কি কাটিং, তার সদ্য গোষ্ঠীও কইতারত না এগুলা কি। এগুলো আসলে আমার কাছে মনে হয় প্রতিবন্ধী কাটিং। প্রতিবন্ধী মানে হলো যে নিজে বুঝে না যে আমি কি করি, কথা বলেন না, এরে কি বলে? প্রতিবন্ধী বলে। যে নিজস্ব এহসাস কম, মানে অনুভূতি কম, কি খাড়াইয়া মতে না বইয়া মতে, বেচারা নিজের কোনো কি নাই, খোশ উদ্বোধ নাই। কথাটা বুঝছেন না? এরে কি বলে? প্রতিবন্ধী বলে। এইটা আমার তো মনে হয় প্রতিবন্ধী কাটিং। যে ভাই এমনি দিতাম নি, হ দেও। পরের মাসে গেছে আর সেলুনওয়ালা কয় কয় এদিকে একটু সাপ দিয়ে দেই, হ দেও। এ পরের মাসে এদিক দিয়ে একটু একবার পুরা কামাইয়া দেই, কয় হ্যাঁ না দেও। এই যে প্রতিবন্ধী না, কারণ তোমার নিজস্ব কোনো কি নাই, বুঝ নাই। তোমার ডাইনে খুললা লাইলে মানে সিল্লা লাইলে আলহামদুলিল্লাহ, এন দিয়েও সিল্লা লাইলে আলহামদুলিল্লাহ, তুমি কিতা? এটা কি ধরনের ফাগলামি বেড়া, কথা বলেন না কেন? বুঝে আমি বুঝি আজকে ফ্যান ফিনবো নিচে, কালকে ফ্যান ফিনবো মাথাত কেন? আমার একটা নিয়ম থাকবে না? কথা বলেন না কেন? লুঙ্গি আমি গত সপ্তাহ যেহেতু নিচে বাঁধছি কোমরের তলে, এখন এ সপ্তাহে বুঝি লুঙ্গি আমি মাথাত বান্ধব, তা আমার একটা নিয়ম কানুন থাকবে না? তো তোমার দিয়ে কোনো নিয়ম নাই, তোমাদের চুলের কোনো পূর্ব নাই, পশ্চিমও নাই, উত্তরও নাই, দক্ষিণও নাই, এটা কিতা? এটা প্রতিবন্ধী। এই মুরব্বী কইছে এখন দোষ, দোষ হইলে মুরব্বীর দোষ। এই আবু তাহের ভাইয়ের আব্বা, এই এলাকার মানুষ, দুটা কথা কইলে উনারে কইয়েন। তাইলে প্রতিবন্ধী এগুলো আপনার। আজকে আমরা ভুলে গেলাম, আজকে আমরা যার তার কাছ থেকে মডেল নিচ্ছি, দুনিয়া সাজাইতেছি, দুনিয়াকে তৃপ্ত মনে করছি, দুনিয়ার সাজ, দুনিয়ার দুনিয়ার ঘর, দুনিয়ার ফার্নিচার, দুনিয়ার আসবাবকে মনে করতেছি এটা উত্তম না। মোহতারাম, মেরা মোহতারাম, মেরা দোস্ত আর বুজুর্গ, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আমার মা, আমার বোন, সবাইকে শোনায় গেলাম, দুনিয়া উত্তম না, দুনিয়া উত্তম না, দুনিয়া উত্তম না, আখেরাত উত্তম, আখেরাত উত্তম, আখেরাত উত্তম। কি উত্তম? আখেরাত উত্তম। বিড়ি উত্তম না, সিগারেট উত্তম না, চায়ের দোকানের আড্ডা উত্তম না, টেলিভিশনে নর্তকী দেখা উত্তম না, গালিগালাজ করা উত্তম না, ঘর আর ফার্নিচার শুধু এটা সাজানো, কেউ নামাজ পড়ে না, ছেলে মেয়ে বিবি বাচ্চা এরা কেউ নামাজ পড়ে না, এগুলো একটা উত্তম না, এগুলো সব আপনার বরবাদি, বরবাদি, বরবাদি।
এই দৃশ্য দেখা ঘরের পরিবারের হাইসেন না, হাইসেন না, চোখের পানিতে বুক ভাসাইয়েন। আপনার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, আপনার ঘরে পর্দা নাই, আপনার ঘরে টেলিভিশনে নর্তকীর আওয়াজ, নাচের আওয়াজ, গানের আওয়াজ, হিন্দি সিনেমার আওয়াজ, হিন্দি নর্তকীর আওয়াজ, তাহলে মনে রাখেন চোখের পানিতে বুক ভাসাইয়েন, হায় আমি তো বরবাদ, আমার তো জীবনে কিছুই হলো না, আমার জীবনে তো কিছুই হলো না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তাহলে কোনটা উত্তম? আবার বলেন, আবার বলেন। আরেকটা অর্থ আছে এটার, এই আয়াতের আরেকটা অর্থ আছে। আরেকটা সুন্দর অর্থ হলো তাফসিরের মধ্যে লিখছে, একটা তো হলো হে নবী কসম করে বলছি দুনিয়ার চাইতে কোনটা উত্তম। আরেকটা অর্থ হলো হে নবী কসম করে বলতেছি আপনার জন্য প্রত্যেক প্রথম অবস্থা আর পরবর্তী অবস্থা, এই পরবর্তী অবস্থা প্রথম অবস্থার চাইতে উত্তম। ফজর পড়ছেন, এবার জোহরের রক্ত, জোহর পড়লেন, ফজরে আপনার মর্যাদা যেখানে ছিল জোহর পইরা আরো আগাইলেন, আসর পইরা আরো আগাইলেন, মাগরিব পরে আরো আগাইলেন, এশা পইরা আরো আগাইলেন। সুবহানাল্লাহ, একবার পড়ছেন মর্যাদা জেদ্দুর হইছে, আবার বলছেন আরো আগাইছে, আবার বলছেন আরো আগাইছে। এক আয়াত পইরা মর্যাদা জেদ্দুর হইছে, এবার দ্বিতীয় আয়াত পরে আরো উঠলেন, আরো উঠলেন, আরো উঠলেন। একবার দুরুদ পইরা জেদ্দুর উঠছেন, দ্বিতীয় দুরুদ পরে আরো উঠছেন। প্রত্যেক প্রথম অবস্থা ইমানদারের জন্য, পরের অবস্থা ইমানের উপরে থাকলে, আমলের উপরে থাকলে পরের অবস্থা আগেরটার চাইতে আরো উত্তম, আরো উত্তম, আরো উত্তম। নবীজি বলছেন যে আমার উপরে একবার দুরুদ পড়ে তাকে দশটা নেকি দেওয়া হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা মর্যাদা বৃদ্ধি করা হয়। তাহলে দুইবার পড়লে তাহলে বোঝা গেল আগের থেকে উপরে নি। কথা বলেন না কেন? এই ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আগে উলা মানে প্রথম, আখিরাত মানে পরবর্তী। প্রথম অবস্থার চাইতে পরবর্তী অবস্থা উত্তম। কাজেই একজন মোমেন সেজদাওয়ালা, নামাজওয়ালা, তসবিওয়ালা, বন্দিগিওয়ালা, মনে রাখেন প্রতি সেকেন্ডে সেকেন্ডে সে উত্তমের দিকে, ঊর্ধ্ব দিকে আগাইতেছে, আগাইতেছে। একজন নাফরমান, একজন গুনাহগার, একজন পাপী প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে বরবাদের দিকে আগাইতেছে।
অতএব যুবক, যতবার মোবাইলে উলঙ্গ ছবি দেখো ততবার তুমি পিছনের দিকে পড়ো, আর যারা যতবার সেজদা দেয় তারা তত সামনের দিকে আগায়। আজকে বন্দিগিকে, নামাজকে, হুজুর, কোরআন, ইসলাম এটা যারা মানে বলে তারা দুনিয়াকে পিছনের দিকে নিতে চায়। আর যারা জিনা, ব্যভিচার, বেহায়াপনা, উলঙ্গপনা, নাচ গান, নর্তকী, সমস্ত সুদ, ঘুষ, মদ, জুয়া, ফেন্সি, তারপরে জিনা, ব্যভিচার, এগুলোকে যারা পছন্দ করে, লাইক করে, তারা পৃথিবীর আগায় নিতে চায়। না না, তারা পিছায় দিচ্ছে, সেজদাওয়ালারা আগায় দিতেছে, ওলামায়ে কেরাম আগায় দিতেছে, কোরআনওয়ালারা আগায় দিতেছে, সুন্নাওয়ালারা আগায় দিতেছে, দাওয়াত ও তাবলীগের সাথীরা আগায় দিতেছে, আল্লাহওয়ালা বুজুর্গরা আগায় দিতেছে, মসজিদ মাদ্রাসার ওলামারা আগায় দিতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।